Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ আমি বানাবো চিকেন কষা। তো আমি আজকে চিকেন কষাটা অন্যভাবে বানাবো। এই যে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন। তো চিকেনটাতে আমি কিছু মশলা মাখিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দু চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু টক দই। একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই মাংসটা তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে কড়াই বেশ ভালোভাবে গরম করে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। বেশ ভালো করে ভেজে নিয়েছি জিরেটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়েছি। ম্যারিনেট করে রাখা চিকেনটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালো করে কষাবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো মাংসটা পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখব। মাংস থেকে অনেকটা জল ছেড়েছে। এখনও কিন্তু এর মধ্যে কোনো জল দিইনি, এর মধ্যে কিন্তু অনেকটা জল ছেড়েছে। আবার এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
ভালো করে নাড়িয়ে নিয়েছি। আবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে মাংসটা ভালো করে কষাবো। কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার ঢাকনা খুলে এটা আবার ভালো করে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুনের পেস্ট, একটা পাকা টমেটো। এবার ভালো করে এগুলো দিয়ে কষাবো। টমেটো আর আদা রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ এটাকে ভালো করে কষাবো। যত বেশি কষানো হবে তত মাংসটা খেতে কিন্তু টেস্টি হবে। মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি আর মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। আবার আমি মাংসটা নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি মাংসের সাথে। তো কাসুরি মেথিটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি মাংসটা। মশলা ধোয়া জলটা, যে বাটিতে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম ওই মশলা ধোয়া জলটা দিচ্ছি চিকেনের মধ্যে, মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঝোল ফুটতে দেবো। ঝোল বেশ ভালো করে ফুটে গিয়েছে। আর একটু নুন লাগবে, তাই একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এটা মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। তো ঢাকা দিয়ে মাংসটা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলছি। সুন্দর একটা কালার এসেছে। এই যে তেলগুলো পুরো সাইডে ভেসে গিয়েছে। নেড়ে দিচ্ছি ভালো করে। মাংসটা একদম রেডি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মশলাটা মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি।
মাংসটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যে মাংসটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে আর খুব টেস্টি হয় খেতে।